নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে ঝিঙে। আজকে ঝিঙে দিয়ে সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে ঝিঙেটাকে দুপ্রান্ত কেটে নিয়ে স্কিনটাকে পরিষ্কার করে নেব। এবারে স্কিনটাকে পরিষ্কার করে নেব। এবার ঝিঙেটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এইভাবে সমস্ত ঝিঙেকে গ্রেট করে নেব। সমস্ত ঝিঙেকে গ্রেট করে নিয়েছি। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। এখানে হাফ কাপ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। মুগ ডালটাকে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এখানে ছোট ছোট টুকরো করে আলু নিয়েছি একটা মিডিয়াম সাইজে, সেটা আলুটাকে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ আর সামান্য লবণ। আলুটাকে লাল করে ভেজে নেব। দু মিনিট ধরে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আলুটাকে তুলে নেব। কড়াইতে আরেকটু সামান্য সর্ষের তেল দেবো ওয়ান টিস্পুনের মতন। ফোড়নে দেবো হাফ টিস্পুন গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দেবো। মুগ ডালটাকে ভালো করে ভেজে নেব। মুগ ডালের মধ্যে যে জল জল ভাবটা আছে, যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ ভালো করে নেড়ে নিতে হবে। মুগ ডালটাকে ভালো মতন ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো আদা বাটা দিয়ে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো হাফ টি স্পুন জিরে গুঁড়ো, খুব সামান্য মশলা, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এবার একটু সামান্য জল দেব। মশলাটাকে ভালো মতন কষিয়ে নেব। মশলার সাথে ডালকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। ডালটাকে সিদ্ধ করে নেব। আর একটু সামান্য জল লাগবে। এবার লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেব। তিন থেকে চার মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। ডালটা অর্ধেকটা সিদ্ধ হয়েছে, এখনও বাকি আছে। এই সময় আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে আলু আর ডালকে সেদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব ডালটা সেদ্ধ হয়ে গেছে। এরকমই গোটা গোটা থাকবে, অথচ সেদ্ধ হয়ে যাবে, সেরকমই ডালটা রেডি করে নিতে হবে। আর আলুটা সেদ্ধ হয়েছে কি না দেখে নেব। আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে যে ঝিঙেটাকে গ্রেট করে রেখেছিলাম সেটা এর মধ্যে মিশিয়ে দেবো।
আবারও ভালো করে নেড়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে এখন হাইতে করে দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। যেহেতু নিরামিষ রান্না, স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো চিনি। হাফ টিস্পুনের মতন চিনি দিলাম। দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, সুন্দর একটা ফ্লেভারের জন্য। এটা একটু শুকনো শুকনো হবে। এটা একদম রেডি হয়ে গেছে, এরকমই মাখো মাখো হবে। এবার দিয়ে দেবো সামান্য ঘি। ঘি দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। যেহেতু নিরামিষ রান্না, ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব সম্পূর্ণ নতুন ঝিঙের একটি রেসিপি। ঝিঙে দিয়ে তৈরি সম্পূর্ণ নতুন একটি রেসিপি। এটা আপনারা রুটি, পরোটা, গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবেন, এতটাই টেস্টি, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।